রাজ পথে কারা ছিল? রাজ পথে যারা ছিল তাদের সাথেই তাদের দেখা হয়েছে। আমি 4 তারিখে মাজিদুল ভাইয়ের সাথে প্রোগ্রাম করেছিলাম জালকুড়িতে। সেদিন আমার আরেক অভিভাবক জনাব নজরুল ইসলাম আজাদ ঢাকা থেকে সে এসেছে ওই জায়গায়, আমরা তাকে রাজপথে দেখেছি। অনেকে বড় বড় কথা বলেন, লোক পাই নাই, কিন্তু চাপাবাজি কম করবেন। নির্বাচন করতে চান, বুকে সাহস নিয়ে মাঠে আসবেন। আমরা রাজপথে যুদ্ধ করে এখানে এসেছি, আমরা ওদিনকেও দেখেছি ওই যে আইবি ম্যাডামকে ধরতে এসেছে, কারা বিএনপি করেন ওদিনকেও দেখেছি। চাপাবাজি কম করবেন। তাই আমি বলে দিতে চাই, বিএনপির ভিতরে প্রতিযোগিতা থাকবে, কিন্তু দলের বৃহত্তম স্বার্থে সবাই একসাথে কাজ করতে হবে। গ্যাস ভাইকে নমিনেশন দিলেও আমরা বিএনপি করব, না দিলেও করব, কিন্তু আমরা আশা করি উনি রাজপথে ছিল, ওনাকেই নমিনেশন দেবো সামনে। আমার বিশ্বাস আপনারা আমাদের সাথে থাকবেন, আগামী দিনে রাজপথে যারা ছিল তাদের পাশে থাকবেন এবং দালালদেরকে ঘৃণা করবেন, দালালি করবেন না। আমরা চিনি দালালদের প্রশ্রয় আশ্রয় আমাদের ভিতরে অনেকে দিচ্ছেন, সেদিক থেকে আপনারা সাবধান হয়ে যান, কারণ দালালিদের বেশি দিন দালালি থাকবে না। আমরা জানি। আর আমি যুবদল বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি কথা বলে শেষ করব। আজকাল যে এই কারণে আওয়ামী লীগের দোসর শেখ হাসিনার ফেসিবাদের লোকেরা এ দেশ থেকে পালিয়েছে, এরকম কোনো অপকর্ম করবেন না। আমি বিশেষ করে আমার যুবদলের নেতাকর্মীদের বলতে চাই, তাহলে কিন্তু আপনাদেরও পরিণতি এরকমই হবে এবং তাদের জন্য আমাদেরও এই পরিণতি বহন করতে হবে। তাই আমি বলে দিতে চাই, আপনারা যদি কোনো অপকর্মের সাথে, নেশার সাথে, কোনো অন্যায়ের সাথে জড়িত হন, দলীয়ভাবে যে সিদ্ধান্ত নেওয়ার তাই নেব।